হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my page dress fashion থেকে আমি দিলরুবা লাইভে চলে আসছি সরাসরি। সো গাইস, কেমন আছেন আপনারা সবাই? Welcome সবাইকে। দেখেন অনেক সুন্দর একটা অনেক সুন্দর একটা জাস্ট গাউন পরে আছি, একদমই রেড কালারের মধ্যে, জাস্ট ওয়াও। হ্যাঁ, এই গ্রাউন্ডটার মধ্যে দুইটা কালার আছে, কিন্তু আমি কালার দুইটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে যে কালারটা দেখাবো সেটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার আর এই যে রেড কালার, এই দুইটা কালারই হবে। ব্ল্যাক কালারটার মধ্যে দেখো এই গ্রাউন্ডটা একটু ডিফারেন্ট, কিন্তু গ্রাউন্ডটা পুরোটাই কিন্তু এখানে তোমরা ফুল গ্রাউন্ডটার মধ্যে এখানে এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছ। নেটের উপরে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, হাতাটাও কিন্তু ফুল নেট দেওয়া থাকবে। দেন এখানে কিন্তু অনেক সময় থাকে না, এখানে হচ্ছে গিয়ে জাস্ট নেট দেওয়া থাকে, ভিতরে ইনার থাকে না। দেখো এটার মধ্যে কিন্তু ইনার সহকারে সেট করা আছে। দেন হচ্ছে দেখো এখানে পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে নেটের উপরে, ঠিক আছে। এই যে গ্রাউন্ডটা হচ্ছে ব্ল্যাক কালারটা অনেক বেশি সুন্দর, পাশে ফিতা থাকবে। দেন এই দেখো পুরো গ্রাউন্ডের ঘের কিন্তু অনেক বেশি থাকবে, ভিতরে তিন স্টেপ থাকবে, মানে তিনটা পার্ট থাকবে, আর পিছনে হচ্ছে চেন দেওয়া থাকবে, ঠিক আছে। এই যে দেখো সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। তোমরা যারা নিবা জাস্ট স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবা। হ্যাঁ, আর এটা কিন্তু টু পিস, এটার মধ্যে ওড়নাও কিন্তু থাকবে। আর ওড়নাটা পুরোটাই কিন্তু দেখো নেটের উপরে এমব্রয়ডারি কাজ করা, ফুল ওড়নাটা কিন্তু নেটের উপরে এমব্রয়ডারি কাজ থাকবে। দেখো ফুল ওড়নাটার মধ্যেই কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করে দেওয়া থাকবে। তোমরা যারা নিবা যা স্ক্রিনশটটা দিয়ে নিবা, ঠিক আছে। আর যে কালারটা পরে আছে সেটা হচ্ছে রেড কালার। রেড কালার সবারই কম বেশি ভালো, সামনে যেহেতু পূজা সেহেতু তোমরা চাইলে রেড কালারটা নিতে পারো, এটা কিন্তু পরতে পারবা, ঠিক আছে। এটার মধ্যে ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ থাকবে। এই যে দেখো বুকের কাজটা পুরোটাই কিন্তু নেটের উপরে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা কিন্তু ডিফারেন্ট একটা বারবি গ্রাউন্ড, হ্যাঁ জাস্ট ওয়াও। এই দেখো হাতাটা কিন্তু তোমার পুরোটাই এমব্রয়ডারি করা থাকবে, অনেক সুন্দরভাবে এমব্রয়ডারি করা থাকবে, এই যে অনেক সুন্দর করে। আর এখানে ভিতরে ইনারও দেওয়া আছে নেটটাতে, আর পিছনে ফিতা থাকবে। আর সামনে দেখো পিছনে ফিতা আছে, প্লাস হচ্ছে গিয়ে চেনও দেওয়া থাকবে। আর সামনের পাটটা পুরোটাই দেখো তোমরা কতটা কত সুন্দরভাবে ঘের, অনেক বেশি ঘের থাকবে, এমনকি অনেক সুন্দরভাবে নেটের কাজ করে দেওয়া আছে। এখানে অনেকগুলো স্টেপ আছে। সো সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। এটারও ওড়না থাকবে এমব্রয়ডারি কাজ করা, পুরো ওড়নাটাই কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। বর্ডার দুই পাশে অনেক সুন্দরভাবে, মাঝেও কিন্তু এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছ। নেটের উপরে এমব্রয়ডারি কাজ করা থাকবে ওড়নার মধ্যে। তোমরা যারা নিবা জাস্ট স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলো, নাম, কন্ট্যাক্ট নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে যে জামাটা নিবা জামার সাইজটা বলে দিবা, তাহলেই কিন্তু তোমরা স্ক্রিনশট দিয়ে জামার সাইজটা দিয়ে দিবা, তাহলে তোমরা প্রোডাক্টটা কনফার্ম করতে পারবা। কনফার্মেশনের জন্য ডেলিভারি চার্জটা দিয়ে দিবা। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। আর বায়োতে যারা নাম্বার পাও না তাদেরকে নাম্বারটা বলে দিচ্ছি, লিখে নাও zero one seven zero six five five six nine nine two. আমি আবারও বলছি zero one seven zero six five five six nine nine two, এটা আমাদের বিজনেসের হোয়াটসঅ্যাপ নাম্বার। তোমরা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ করো, আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কানেক্ট করতে পারো। সো গাইজ ভালো থাকো সবাই, নেক্সট লাইভে আবারও দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, লাভ you, bye bye.